বারো হাজার মহিলা বা আমাদের বোনরা এখানে লেখাপড়া করতে পারবে আলহামদুলিল্লাহ।
বারো হাজার বলতে কিন্তু মানে কম সংখ্যা না, এবং আমার মনে হয় যে তাহলে আমরা যেটা বলছি যে এশিয়ার সর্ববৃহৎ মাদ্রাসা, এটাতে খুব একটা ভুল হওয়ার কথা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাচ্ছি ইনসাফ টাইমসে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চরমোনাই ময়দানে, আর আমার পিছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহিলা মাদ্রাসা, যেটা বলা হয়ে থাকে যে এশিয়ার সর্ববৃহৎ মহিলা মাদ্রাসা। চরমোনাই মহিলা মাদ্রাসার সামনে দাঁড়িয়ে আছি। আজকে হলো মাহফিলের প্রথম দিন, জোহরের পর থেকে মাহফিল শুরু হবে। তো আমরা আজকে এই মাদ্রাসা সম্পর্কে একটু জানতে চাই, অনেক কিছু তো জানার আছে। আমার সাথে আছেন হজরত আলী ভাই, যিনি চরমোনাই তরিকের সাথে অনেক আগ থেকে সম্পৃক্ত আছেন, ইসলামী যুব আন্দোলনের দায়িত্ব পালন করেছেন জেলা পর্যায়ে এবং কেন্দ্রীয় পর্যায়ে। মেয়ে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই মাদ্রাসা সম্পর্কে আমি যেটা এখনো বললাম যে এশিয়ার সর্ববৃহৎ মহিলা মাদ্রাসা, এটা আসলে কেমনে কি?
এটা আলহামদুলিল্লাহ আমাদের শায়েখদের অনেক দিনের বড় পরিকল্পনা ছিল যে বৃহৎ একটি মহিলা মাদ্রাসা করা। বিভিন্ন জায়গায় মহিলা মাদ্রাসা থাকলেও অনেক সময় মানে মহিলাদের সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে প্রতিষ্ঠান করাটা অনেক কঠিন হয়ে যায়। এই জন্য আমাদের শায়েখ চিন্তা করছে যে বৃহত্তর একটা মহিলা মাদ্রাসা করা। তো এটা করেছেন আলহামদুলিল্লাহ। প্রায় আমরা যতটুকু জেনেছি, বিতর্কিতভাবে সবকিছু না জানলেও যতটুকু আমাদের কাছে প্রকাশ করা হয়েছে, আমরা জানি প্রায় বারো হাজার মহিলা বা আমাদের বোনরা এখানে লেখাপড়া করতে পারবে আলহামদুলিল্লাহ।
বারো হাজার বলতে কিন্তু মানে কম সংখ্যা না, এবং আমার মনে হয় যে তাহলে আমরা যেটা বলছি যে এশিয়ার সর্ববৃহৎ মাদ্রাসা, এটাতে খুব একটা ভুল হওয়ার কথা না, কারণ এখন পর্যন্ত কানে আসে না যে এরকম কোনো মাদ্রাসা বাংলাদেশে বা বৃহত্তর এশিয়াতে আছে।
হ্যাঁ, অবশ্যই।
এ হলো একটা বিষয়। আর এই যে মাদ্রাসার পুরো একটা বিষয় আঞ্জাম দেওয়ার যে ব্যাপারটা, পড়াশোনা থেকে শুরু করে এই আমাদের বোনদের খাবার দেওয়ার যে ব্যাপারগুলো, এটা নিয়ন্ত্রণ হয় কোথায় থেকে?
এটা মাদ্রাসা থেকে নিয়ন্ত্রণ পায়।
নিয়ন্ত্রণ বলতে একটা হলো যে চরমোনাই যে আমাদের আলী এবং কওমি মাদ্রাসা যেটা আছে পুরুষদের, ওটার সাথে কি একত্রিত পাবে নাকি এটা কার্যক্রম সম্পূর্ণ আলাদা?
আমি যতটুকু জেনেছি, এখান থেকে জানার চেষ্টা করছি, এটা কার্যক্রম সম্পূর্ণ আলাদা, ওটার সাথে এটার সাথে কোনো সংমিশ্রণ নাই, বরঞ্চ ওইটা সম্পূর্ণ আলাদা, এটা সম্পূর্ণ আলাদা, এটার সাথে ওটার সাথে কোনো কালেক্ট করে।
আর এটার প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন হচ্ছে পীর সাহেব রেজাউল
এটার রইস পীর সাহেব হুজুরের নিজে, বাকি ভিতরে তত্ত্বাবধানের জন্য আমাদের শিক্ষিকাগণ আছে।
এ হলো বিষয়। আর আমি আরেকটা বিষয় অবাক হলাম যে এখানে যে জানালাগুলো দেখা যাচ্ছে, আমি একটু পরে আপনাদেরকে আরেকটা ফুটেজ দিয়ে দেখাতে চেষ্টা করব। আমার মনে হয় যে ভিতর থেকে মানে কেউ চাইলে এদিকে দেখতে পারবেন, আর আমরা যদি এদিক থেকে তাকাই তার তো কোশ্চিন কালেও ভিতরে কি হচ্ছে এটা দেখা যায় না। এটারে কি বলে, আমি একটু মানে এটারে মানে মজা করে যদি বলি তা আয়নাঘরের মতো, অবশ্য আয়নাঘর টায়নাঘর কিচ্ছু না। এ দেখেন মানে পর্দার যে ব্যাপারটা আছে এটাকে কতভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে নিয়ে, যেটা মানে আপনার হচ্ছে কি ইয়ে করার মতো, অ্যাপ্রিসিয়েট করার মতো যে এত সুন্দর সিস্টেম চরমোনাই তো হচ্ছে। আর আজকে আরেকটা বিষয় যেটা জানলাম যে এখন এত বড় মজমা চলছে, কয়েক লক্ষ মানুষের সমাগম চরমোনাই তো হচ্ছে এবং আজকে থেকে আরো বেশি বাড়বে। এই অবস্থায় কিন্তু এই মাদ্রাসাটা বন্ধ করার কোনো প্রয়োজন হয় না, কারণ এরা এদিক থেকে সবকিছু স্বয়ংসম্পূর্ণ। অর্থাৎ এখানেও যদি কয়েকদিনও মাহফিল চলে, মানে মহিলাদের কোনো সমস্যা হওয়ার কথা, তাহলে আমরা এখান থেকে আরেকটু ভালো করে বুঝতে পারি যে পর্দার যে ব্যাপারটা আছে এটাকে অনেক সুন্দরভাবে মেনটেন করা হচ্ছে। এখানে লাখো মানুষ আসলেও এদিকে পর্দার যে ব্যাপারটা আছে এখানে কোনো সমস্যা হওয়ার কথা না।
কোনো সমস্যা হচ্ছে
এ হলো বিষয় যে এশিয়ার সর্ববৃহৎ মাদ্রাসার সামনে থেকে আপনাদের সাথে আমরা যুক্ত ছিলাম। হযরত আলী ভাই আমাদের সাথে যুক্ত ছিল, অসংখ্য ধন্যবাদ দেয়।
ধন্যবাদ তোমাকেও, শুক্রিয়া।